ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ চব্বিশে এপ্রিল উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। বাচ্চারা জানে যে আমাদের পড়াশোনা পূর্ণ হলে তো বিনাশ হতে হবে। তোমাদের মধ্যেও খুব কমই একথা জানে। যদি জানতো যে বিনাশ হতে চলেছে, তাহলে নিজের প্রস্তুতি করতে লেগে যেত। ব্যাগ ব্যাগে তৈরি করে নেবে। অল্প সময় বাকি রয়েছে, খাবার না পেয়ে মৃত্যু হবে। এ তো হলো শিব বাবার ভাণ্ডার। তোমরা শিব বাবার ভাণ্ডার থেকেই খাও। ব্রাহ্মণ ভোজন বানায়, এই জন্যই ব্রহ্মা ভোজন বলা হয়। পবিত্র ব্রাহ্মণ স্মরণে থেকে বানায়। ব্রাহ্মণরা ছাড়া শিব বাবার স্মরণে কেউ থাকতে পারে না। ওই ব্রাহ্মণরা থোড়াই শিব বাবার স্মরণে থাকে। তোমরা ব্রাহ্মণরাই যোগে থাকো, পবিত্র তো হলেই, বাকি রয়েছে যোগের কথা। এতেই পরিশ্রম হয়। কোনো গালগল্প চলতে পারে না। এমন কেউ বলতে পারবে না যে আমি স্মরণ যোগে রয়েছি বা পঞ্চাশ শতাংশ যোগে থাকি। কেউই বলতে পারে না। জ্ঞানও চাই। যোগী যদি কাউকে দেখে তো নিজের শক্তি দ্বারাই যে কাউকেই শান্ত করে দেবে, নীরবতা হয়ে যাবে। যেমন তোমরা এখানে স্মরণে বসো, এখানে বিশেষভাবে প্র্যাকটিস করানো হয়, তবুও সবাই স্মরণে থাকে না। কোথায় কোথায় বুদ্ধি দৌড়াতে থাকে, তো তারা তখন লোকসান করে দেয়। এখানে তাদের বসানো উচিত যারা বুঝতে পারে যে আমি হলাম ড্রিল টিচার। বাবার স্মরণে সামনে বসে রয়েছে, বুদ্ধির যোগ আর কোনো দিকে যেতে পারবে না, নীরবতা হয়ে যাবে। তোমরা অশরীরী হয়ে যাও, তখন বাবার স্মরণে থাকো। এ হলো সত্যিকারের স্মরণ। সন্ন্যাসীরাও শান্তিতে বসে, তা কোনো রিয়েল স্মরণ নয়। কারো উপকার করতে পারে না, তারা সৃষ্টিকে শান্ত করতে পারে না, বাবাকে জানেই না। ব্রহ্মকেই ভগবান মনে করে, ব্রহ্ম তো ভগবান নয়। তোমরা শ্রীমত পাও যে মামেকম স্মরণ করো। তোমরা জানো আমরা চুরাশি জন্ম পাপাত্মা হয়ে এসেছি। ধীরে ধীরে কলা কম হতে থাকে, যেমন চন্দ্রমার কলা কম হতে থাকে। দেখতেই এতটা বোঝা যায় এখন কেউ সম্পূর্ণ তৈরি হয়নি না, কেউ খুব শিগগিরই হতে পারে। টাইম পড়ে রয়েছে। তোমাদের সব সাক্ষাৎকার হবে। আত্মা কত ছোট, তারও সাক্ষাৎকার হতে পারে। না হলে বাচ্চারা কিভাবে বলবে যে এর মধ্যে লাইট কম রয়েছে, এর মধ্যে বেশি রয়েছে? আত্মা কত ছোট, এও বাবা সাক্ষাৎকার করান। দিব্য দৃষ্টির দ্বারাই আত্মাকে দেখতে পারো। এও সব ড্রামাতে নিহিত রয়েছে। আমার হাতে কিছুই নেই, এই সব ড্রামা অনুসার চলতে থাকে। এখন বাবা শিক্ষা দিয়ে থাকেন যে পাবন কি করে হবে। বাবাকে স্মরণ করতে হবে। কত ছোট আত্মা যে পতিত হয়ে আবার পাবন হয়। ওয়ান্ডারফুল কথা, তাই না? ঈশ্বরীয় শক্তি বলা হয়। বাবার থেকে তোমরা সব ঈশ্বরীয় শক্তির কথা শুনে থাকো। সব থেকে ঈশ্বরীয় শক্তির কথা হলো আত্মা আর পরমাত্মার। আমরা এত ছোট আত্মা, এর মধ্যে এতটা পাড় ভরা রয়েছে। আত্মা তো হলো অবিনাশী, তাই না? দুনিয়াতে এই কথা কেউ জানে না, যা বাবা বোঝান। ঋষি মুনি আদি কেউই জানে না, তারা হলো পাথর বুদ্ধি, তাই না? এত ছোট আত্মাই পাথর বুদ্ধি থেকে আবার পারস বুদ্ধি হয়। পাথর বুদ্ধি থেকে আবার পারস বুদ্ধি পারসনাথই বানিয়ে থাকেন। এ এখন তোমরা বুঝতে পারো, আমরা আত্মা পারস বুদ্ধি ছিলাম, এখন আমাদের পাথর বুদ্ধি হয়ে গেছে। কত ছোট আত্মা। এই কথা বুদ্ধিতে স্মরণ করা উচিত। আত্মা কি করে চুরাশি জন্মের চক্র লাগায়। কত আত্মা রয়েছে। লৌকিকে রয়েছে সীমিত জগতের অ্যাক্টার্স, আর এ হলো অসীম জগতের অ্যাক্টার্স। এই জ্ঞানের কথা আর কেউই বুঝতে পারে না, তোমরা বাচ্চারাই বুঝতে পারো। বুদ্ধিতে এই চিন্তন চলতে থাকে যে আমরা আত্মারা পাথর বুদ্ধি থেকে আবার পারস বুদ্ধি তৈরি হচ্ছি, এটা ভোলা উচিত নয়। আত্মার পরিচয় প্রাপ্ত হয়েছে। মানুষ জানে না যে আত্মা কি, পরমাত্মা কি। এ কত সূক্ষ্ম কথা, বোঝাতেও পরিশ্রম হয়। দুই বাবাকেও বোঝাতে হয়। তোমরা আত্মারা বাবাকে স্মরণ করো না? তোমরা হলে আত্মা, তো তোমাদের বাবা কে? আত্মা হলো এক বিন্দু যা চুরাশির চক্র লাগায়। আত্মা বিনাশ হয় না। বাবা বলেন, আমি কল্পকল্পে এসে তোমাদের এই জ্ঞান দিয়ে থাকি।
পরে তোমরা ভুলে যাও, আবার এসে তোমাদের এই গভীর পয়েন্ট শোনাই। এ কোনো শাস্ত্রতে লেখা নেই। এখন তোমরা বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে আমি হলাম আত্মা বিন্দু, বাবাও হলেন বিন্দু। লৌকিক রীতিতে তো বাবাও বড়, টিচার গুরুও বড় প্রাপ্ত হয়। এ তো একই বাবাও টিচারও আবার গুরুও। সমস্ত কল্পে দেহধারীদের স্মরণ করেছ, এখন বাবা বলেন মামেকম স্মরণ করো। তোমাদের বুদ্ধিকে কত সূক্ষ্ম বানায়, বিশ্বের মালিক বানানো কোনো কম কথা নয়। এও কেউ জানে না যে এই লক্ষ্মীনারায়ণ বিশ্বের মালিক কি করে হয়েছে। এরাই বিশ্বের মালিক ছিল, আর কেউ ছিল না। মানুষ তো কিছুই জানে না। তোমরাও নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে জানো। নতুন কেউ এই সব কথাকে বুঝতে পারে না। প্রথমে স্থূলভাবে বুঝিয়ে এরপর সূক্ষ্মভাবে বোঝানো হয়। বাবা হলেন বিন্দু, তারা আবার এত বড় লিঙ্গরূপ রেখে দেয়। মানুষেরও অনেক বড় বড় চিত্র বানায়, কিন্তু এমন নয়। ভক্তিমার্গে কি কি বসে বানায়, মানুষ কত মুষড়ে পড়েছে। বাবা বলেন, যা পাস্টে হয়ে গেছে তাই আবার হবে। এখন তোমরা বাবার শ্রীমতে চলো। তোমাদের আমি বাদশাহী দিয়ে থাকি, এখন এই সার্ভিসে লেগে যেতে হবে। এই ব্রহ্মাও নিমিত্ত হয়েছে, সবাই তো এমন নিমিত্ত হয় না। নেশা চড়ে গেছে তো এসে বসে গেছে। আমি তো রাজত্ব পাই, তাহলে কেন এই পাই পয়সার ব্যবসা করতে হবে? ছাড়ো এসব। বাবা বাচ্চাদের দিয়ে পুরুষার্থ করান। তোমরা জানো যে রাজধানী স্থাপন হচ্ছে। বলেও যে কত বড় প্রারম্ভ এই অল্প সময়ের পুরুষার্থ থেকে। তো শ্রীমতে চলে দেখাও। আচ্ছা, বাচ্চাদেরকে স্মরণ স্নেহ আর সুপ্রভাত। ওম নমঃ শিবায়। আজকের বরদান, পাওয়ারফুল মহাদানী ভব। ব্যাখ্যা: এক রয়েছে যারা পুরুষার্থ করে পদ প্রাপ্ত করে, তারা তো আসতে থাকে, কিন্তু অন্তে পুরুষার্থ করার না তো সময় থাকবে, না আত্মাদের মধ্যে শক্তি থাকবে। এমন আত্মাদের তখন নিজের সহযোগ দ্বারা আর নিজের মহাদান করার কর্তব্যের আধারে তাদের ভাবনার ফল দেবার নিমিত্ত হতে হবে। যখন তোমরা আত্মারা নিজের সম্পূর্ণ পাওয়ারফুল স্টেজে হবে, তখন কেউ আসলে এক সেকেন্ডে শুভ ভাবনা যদি রাখো যে এই আত্মারও কল্যাণ হোক, সাথে সাথেই তোমার ভাবনা পূর্ণ হয়ে যাবে। এর জন্য এত পাওয়ারফুল স্টেজ অর্থাৎ সর্বশক্তিকে এখন থেকে জমা করবে, তখনই এত জমা হওয়া শক্তি দ্বারা যে কাউকেই অন্তর্লীন করার শক্তি, যে কাউকেই সহন করার শক্তি দিতে পারবে। যার যে শক্তির আবশ্যকতা হবে তাকে সেটাই দিতে পারবে। সব শক্তির স্টক অন্তরে যেন অনুভব হয়, তখনই বুঝবে যে এখন সম্পূর্ণ স্টেজ বা প্রত্যক্ষতার সময় নিকটে রয়েছে। ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্য থেকে তুলে নেওয়া একটি প্রশ্ন। বাবা বলেছেন মামেকম স্মরণ করো, এই মামেকম কথাটার অর্থ কী? ওম।